হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় শ্লোক নাম্বার ষোলো, কর্মসন্ন্যাস যোগ। জ্ঞানেনং তু তদজ্ঞানং শেষং নাশিতমাত্মনং তেষামাদিত্যং বজ্র অজ্ঞানং প্রকাশয়তি তৎপরম। অনুবাদ: জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে, তাদের সেই জ্ঞান অপ্রাকৃত পরম তত্ত্বকে প্রকাশ করে। ঠিক যেমন দিন মানে সূর্যের উদয়ে সব কিছু প্রকাশিত হয়। তাৎপর্য: যারা শ্রীকৃষ্ণকে ভুলে গেছে তারা অবশ্যই মোহাচ্ছন্ন, কিন্তু যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত তারা কখনোই মোহাচ্ছন্ন হন না। ভগবদ্গীতাতে বলা হয়েছে, সর্বং জ্ঞান প্লবেন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি এবং ন হি জ্ঞানম সদৃশম। জ্ঞান সর্বদাই অত্যন্ত মর্যাদা সম্পূর্ণ। আর সেই জ্ঞান কি? পূর্ণ জ্ঞান লাভ করা যায় শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার মাধ্যমে। যে কথা সপ্তম অধ্যায়ের ঊনবিংশতি শ্লোকে বর্ণনা করা হয়েছে, ব্রহীণাং জন্ম নমন্তে জ্ঞানবম্মং প্রপদত্তে বহু বহু জন্মের পরে প্রকৃত জ্ঞানী ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন কিংবা কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে তার কাছে সমস্ত তত্ত্ব প্রকাশিত হয়। যেমন দিনের বেলায় সূর্যের আলোতে সব কিছু প্রকাশিত হয়, জীব নানাভাবে মোহ আচ্ছন্ন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ বলা যায়, ধীত ধৃষ্টরা ধৃষ্টতাপূর্বক সে যখন নিজেকে ভগবান বলে মনে করে, তখন সে মায়ার অন্তিম ফাঁদে পতিত হয়। জীব যদি ভগবানই হয়, তাহলে সে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয় কিভাবে? ভগবান কি মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হন? যদি তা সম্ভব হয়, তাহলে বুঝতে হবে যে অজ্ঞান বা শয়তান ভগবানের চেয়েও বেশি ক্ষমতাশালী। যথার্থ জ্ঞান কৃষ্ণ ভাবনাময় মহাপুরুষের কাছ থেকেই লাভ করা যায়। তাই এই রকম যথার্থ সদ্গুরুর অনুসন্ধান করে তার কাছে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা হৃদয়ঙ্গম করতে হয়। কেননা সূর্য যেমন অন্ধকার দূর করে, কৃষ্ণ ভাবনামৃত তেমন সম্পূর্ণভাবে অজ্ঞানতা দূর করতে পারে। যদিও কেউ জ্ঞান লাভের মাধ্যমে উপলব্ধি করতে পারে যে সে তার দেহ নয়, সে তার জড়দেহের অতীত, তবু সে আত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে নাও পারে। কিন্তু সে যদি কৃষ্ণ ভাবনায় ভাবিত সদ্গুরুর শরণাগত হতে যত্নবান হয়, তাহলে সে সব কিছুই ভালোভাবে জানতে পারে। কেবলমাত্র ভগবানের প্রতিনিধির সান্নিধ্য লাভ হলেই ভগবানকে ও ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের কথা জানা যায়।
ভগবানের প্রতিনিধি কখনো দাবি করেন না যে তিনি ভগবান, কিন্তু তাকে ভগবানের মতোই সম্মান করা হয়, কারণ তিনি ভগবত তত্ত্ব জানেন। ভগবান ও জীবের মধ্যে যে পার্থক্য রয়েছে তা অবশ্যই জানা উচিত। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে দুই বারো ভগবান শ্রীকৃষ্ণ সেই জন্য বলেছেন যে প্রত্যেক জীব স্বতন্ত্র এবং ভগবান স্বতন্ত্র। অতীতে তাদের সকলেরই স্বতন্ত্র স্বরূপ ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, এমনকি মুক্তির পরেও থাকবে। রাত্রির অন্ধকারে যেমন সব কিছুই এক বলে মনে হলেও দিনের বেলায় সূর্যোদয় হলে প্রতিটি বস্তু তাদের যথার্থ রূপে প্রতিভাত হয়। জ্ঞানচক্ষু উন্মীলিত হলেও তেমনই সব কিছুর স্বরূপ উপলব্ধি হয়। পারমার্থিক জীবনে স্বরূপের স্বতন্ত্রতা উপলব্ধি করাই হচ্ছে যথার্থ জ্ঞান। শ্লোক নাম্বার সতেরো। তদ্ধুদ্ধয়ং তদাত্মানং তন্নিষ্ঠং তৎপরায়ণং গচ্ছন্তি অপুনরাবৃত্তিং জ্ঞানং নির্ধতং ক্লেশসা। অনুবাদ: যার বুদ্ধি ভগবানে স্থির হয়েছে এবং মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানে দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় রূপে গ্রহণ করেন বা করেছেন, তার সমস্ত কলুষ জ্ঞানের দ্বারা সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং এইভাবে তিনি মুক্তিমার্গে গমন করেন। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণই পরম তত্ত্ব। সম্পূর্ণ ভগবদগীতা শ্রীকৃষ্ণের ভগবত্তার কথাই ঘোষণা করে।
সমস্ত বৈদিক শাস্ত্রেও সেই একই কথা বলা হয়েছে। পরতত্ত্বের অর্থ পরম বাস্তব, যাকে তত্ত্ববিদেরা ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান রূপে জানেন। ভগবান পরম তত্ত্বের শেষ কথা, তার ঊর্ধ্বে আর কিছু নাই। ভগবান বলেছেন, মত্তং পরং তর নানাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধেও শ্রীকৃষ্ণ বলেছেন, ব্রহ্মণ হি প্রতিষ্ঠায়ম, আমি নির্বিশেষ ব্রহ্মের আশ্রয়। সুতরাং শ্রীকৃষ্ণই সর্বতোভাবে পরাপরং তত্ত্ব, যার মন বুদ্ধি নিষ্ঠা ও আশ্রয় ভগবান। শ্রীকৃষ্ণকেই নিত্য কেন্দ্রীভূত, অর্থাৎ যিনি পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত, তিনি নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পূর্ণ জ্ঞানে পরম সত্যকে উপলব্ধি করেন। কৃষ্ণ ভক্ত পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব উপলব্ধি করতে পারেন। এই দিব্য জ্ঞান প্রাপ্ত হয়ে তিনি অবিচলিতভাবে মুক্তির পথে এগিয়ে চলে। হরিবোল হরিবোল। শ্লোক নাম্বার আঠেরো। বিদ্যা বিনয়ং সম্পূর্ণে ব্রাহ্মণে গাবি হস্তিনি শুনি চ এবং সপাকে চ পণ্ডিতাং সমদর্শিনী। অনুবাদ: জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হাতি, কুকুর ও কুকুরভোজী চণ্ডাল আদি সকলেরই প্রতি সমদর্শী হন। তাৎপর্য: কৃষ্ণ ভক্ত কখনোই জাতি বা কুলের মধ্যে পার্থক্য বিচার করেন না। সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণ একজন চণ্ডালের থেকে আলাদা হতে পারে, অথবা একটি কুকুর, একটি গরু, একটি হাতি প্রজাতিগতভাবে ভিন্ন হতে পারে।
কিন্তু ভগবত তত্ত্বজ্ঞানীর দৃষ্টিতে এই দেহজাত ভেদগুলি নিরর্থক, কারণ ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হওয়ায় তিনি দেখেন যে সমস্ত জীবের অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ তার আংশিক প্রকাশ পরমাত্মা রূপে বিরাজ করছেন। হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। পরম তত্ত্বের সম্বন্ধে এই উপলব্ধি হচ্ছে প্রকৃত জ্ঞান। জাতি বর্ণ নির্বিশেষে ভগবান সকলকে সমানভাবে কৃপা করেন, কারণ তিনি প্রতিটি জীবকেই তার সখা বলে মনে করেন এবং জীবের অবস্থার বিচার না করেও পরমাত্মা রূপে তার সঙ্গে বিরাজ করেন। চণ্ডাল এবং ব্রাহ্মণের দেহ ভিন্ন হলেও ভগবান তাদের উভয়ের সঙ্গেই পরমাত্মা রূপে বিরাজমান। জড় প্রকৃতির ভিন্ন ভিন্ন গুণের প্রভাবে জড় দেহের সৃষ্টি হয়, কিন্তু দেহ মধ্যস্থ জীবাত্মা ও পরমাত্মা এই চিন্ময় গুণ সম্পন্ন গুণগতভাবে এক হলেও জীবাত্মা এবং পরমাত্মার আয়তন ভিন্ন, কারণ স্বতন্ত্র জীবাত্মা কেবল একটি দেহে থাকতে পারে, কিন্তু পরমাত্মা প্রত্যেকটি দেহেই বিরাজ করেন। কৃষ্ণ ভাবনায় ভাবিত কৃষ্ণ ভক্ত এই তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত। তাই তিনি প্রকৃত জ্ঞানী এবং সমদৃষ্টি সম্পূর্ণ জীবাত্মা ও পরমাত্মার সাদৃশ্য হচ্ছে যে উভয়েই সচ্চিদানন্দময়, আর তাদের বৈসাদৃশ্য হচ্ছে যে জীবাত্মা অনুচৈতন্য এবং পরমাত্মা সর্বদেহে বিরাজমান বিভু চৈতন্য। হরিবল হরিবল, হরে কৃষ্ণ। রাম।